প্যাথাকাম। আজকের ব্রেকিং নিউজে জয়েন করার জন্য আপনাদের ধন্যবাদ।
আজকের সবচেয়ে বড় খবর বাংলার বিধানসভায় ঘটে যাওয়া নাটকীয় ঘটনার। তারিখ ছিল চৌঠা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আর জায়গা ছিল কলকাতার ওয়েস্ট বেঙ্গল অ্যাসেম্বলি। অন্যান্য রাজ্যে বাংলাভাষী প্রবাসীদের ওপর তথাকথিত অত্যাচারের বিরুদ্ধে একটি প্রস্তাব নিয়ে আলোচনা চলছিল, তখনই পরিবেশ উত্তপ্ত হয়ে ওঠে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কথা বলার জন্য উঠে দাঁড়ান, কিন্তু বিজেপি বিধায়করা হট্টগোল শুরু করে দেন। তারা দোসরা সেপ্টেম্বর সাসপেন্ড হওয়া বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সাসপেনশনের বিষয়ে ব্যাখ্যা চাইছিলেন। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বিজেপির মুখ্য হুইপ শঙ্কর ঘোষ সহ পাঁচজন বিধায়ক অগ্নিমিত্রা পল, মিহির গোস্বামী, অশোক দিন্দা এবং বঙ্কিম ঘোষকে দিনের জন্য সাসপেন্ড করেন। তারা যখন হাউস ছাড়তে অস্বীকার করেন, তখন মার্শালদের ডাকা হয়। মার্শালরা জোর করে বিধায়কদের বের করে দেন। এই সময় শঙ্কর ঘোষের শরীর খারাপ হয়ে যায় এবং তাকে হাসপাতালে নিয়ে যেতে হয়। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বিজেপির বিরুদ্ধে ভাষাগত সন্ত্রাস এর অভিযোগ তোলেন এবং তাদের ভোট চোর পর্যন্ত বলেন। এই ঘটনা আবারও বাংলার রাজনীতিতে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির মধ্যেকার তীব্র সংঘাতকে তুলে ধরেছে।